পাঁপড় ভাজলাম, একদম গরম গরম মচমচা পাঁপড়। আর ভাজা করবো এই যে একটা আনকমন খাবার, মিষ্টি লাউয়ের বিচি শুকায় রাখছি, সেই বিচিটা ভাজা করবো। কিন্তু এই ভাজাটা খুবই একটা মানে দুঃসাধ্য ভাজা যারে কয় আর কি, কারণ তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি ফুটাফুটি শুরু করে দেয়। খুব সাবধানে টেকনিকে ভাজতে হয়। আর এটার মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন, মানে একদম মানে বাদামের চেয়ে আরও চার গুণ বেশি ভিটামিন এটার মধ্যে। চলো কথা না বাড়ায় ভাজি, জল সরে যাবো এখান থেকে, কারণ এটা প্রচুর ফুটে। এই যে আমি দিয়ে দিলাম, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে যেটা করবো, এটা কিন্তু ফোটাফুটি শুরু হয়ে যায়। অল্প আছে, দূরের থেকে ভাজতেছি। হ্যাঁ, আর এটা ঢাইকা দিব যেন ছিটে না আসে আর কি। এই যে ঠুস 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 করে কিন্তু ফুটতেছে, এই যে ফুটতেছে, খুব মৃদু আঁচে দিছি, তারা ফুটতেছে। আর যদি এটা খালি খুলে ভাজতাম তাহলে কি অবস্থাটা হইতো একবার ভাবা যায়।
মা কি রান্না করছো?
এই যে একদম মৃদু আঁচে দিছি, তাই তারা ঠুস ঠুস করে ফুটতেছে।
ও মা কি রান্না করছো?
হ্যাঁ, বিচি বিচি কুমড়ার বিচি।
কি রান্না?
তো যাই হোক, তোমাদের একটু সাইড থেকে দেখাই, খুবই ভয়ে ভয়ে আমি এটা প্রোটেকশন করতেছি এইভাবে। সরো এখানে, সরো এখানে সরো। ওই দেখো লালচে লালচে ব্রাউন কালার কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এটা আবার ধইরা আমি জল একটু ধরো না মোবাইলটা এইভাবে, হ্যাঁ নিচে থেকে, হ্যাঁ ধরো, এখানে ধরো, এত নিচে ধরলে দেখা যাবে, এইভাবে ধরতে হয়, এত নিচে ধরলে দেখবো কি করে। এই দেখো ফুটতেছে রে, সাবধানে আমি একটু আরেকবার লাড়াচাড়া করে দিচ্ছি একদম দূর থেকে। এই যে হয়েই আসছে প্রায়, আবার ঢেকে দিলাম। চলো নামায়া পরে তোমাদের দেখাবো এটা কেমন হয়। আর দেখো এই পুট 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 করে আওয়াজ হইতেছে, ছিটলে তো মানে এটা যেখানে শরীরে পড়বো এখানে ঠুসকা লেগে যাবে। এই যে ভাজা কিন্তু শেষ, এখন নামাবো। খুবই ভয়ে ভয়ে ভাজছি তো এখন না। এই দেখো, এই যে লবণ রাখছি, লবণটা ঝাল লবণটা ছিঁড়ে দিলাম, একদম পুরা বাদামের মতো। আর কি যে মজা! আর কিন্তু অনেক পুষ্টিদায়ক খাবার। আর ভাজার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, মৃদু আঁচে অল্প তেলে ঢেকে ঢেকে ভাজতে হবে, কারণ যদি ছিটে যায় একদম শরীর পুড়ে যাবো। আচ্ছা দেখা যাচ্ছে কেমন মজা,
হুম, অনেক স্বাদ, বাদামের মতো।
হুম, পুষ্টি ভরপুর, কারণ প্রচুর মিষ্টি লাগে বিচিগুলো সংরক্ষণ করে শুকায়া ভাজা খেলে জাস্ট অসাধারণ। আমার তো ভীষণ ভালো লাগছে। উষ্মি দেখে যা,
হুম
জল দৌড়ে গেছে খবর দিতে।
হুম অনেক স্বাদ,
মজা একটা খাবার খেয়ে দেখ,
বাদামের মতো।
খেয়ে দেখ কেমন মজা,
হুম না,
কেমন।
ওটা মিষ্টি লাউয়ের বিচি
হুম মজা।
শুকিয়ে বেজেছে। মজাই মজা।
ভিডিওটা দেওয়ার সময় আমাকে স্টপ করে দিল, নামানোর ট্রাই করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তবে প্রত্যেকটা দাঁড়ায় দাঁড়ায় ভিতরে যে বিচিরিটা সেটা কাউন্ট করেছে, মজা, খুবই মজা। একটু মশলা দিছি, অবশ্যই দেখো না। হুম ভালো আছে, খুব ভালো আছে। যাই হোক, আমরা হাড়াহাড়ি করে করে কাড়াকাড়ি করে খাই সবাই। যদি বিচি পাও, বিচি এইভাবে সংরক্ষণ করে রোদ একটু শুকায়া ভেজে খায় দেখো, আসলে খাবারটা খুব মজা, সস্তায় পুষ্টিদায়ক এবং মজাদার খাবার। মানে ফালান না দেওয়ার জিনিস চালান না করে খাওয়া। সবাই তো কুট করে ঢাল মারে, বিচিগুলো রেখে একবার খেতে পারলে সেই মজা।